কোচবিহারের বিসর্জনের ঘাট এখন হচ্ছে একটি ট্যুরিস্ট স্পটে রূপান্তরিত হয়েছে। পাশেই রেস্টুরেন্ট হয়েছে, এই যে বনভোজন, কোলাহলের মাঝে বন্য আমেজ। এদের পিছনটাতে এরা পিকনিকও হতো, নিজেদের আয়োজনে এখানে এসে পিকনিক করা যেত। এখন এই রাস্তা ধরে সোজা একদম সামনেই নদী, নদী তটে এদিকে বিশাল একটি ফাঁকা জায়গা, পাশে বন সৃজন হচ্ছে। আর এই তো রাস্তা একদম শহরের কোল ঘেঁষে। এত বিশাল উন্মুক্ত প্রান্তর, মানুষ এখানে একটু মানে ফাঁকার জায়গার স্বাদ পেতে আসে, রিলস বানাতে আসে এবং উন্মুক্ত প্রান্তরের স্বাদ পেতে আসে। সামনেই নদীর বক্ষ, দারুণ পরিবেশ, দারুণ জায়গা। কোচবিহার শহরের একটা অন্যতম সুন্দর জায়গায় রূপান্তরিত হয়েছে এই জায়গাটি, তোরসা বক্ষের। আর একটা সময় ছিল 2001 সাল, 2000 সাল, 99 সাল, তখন কিন্তু এই জায়গাটি দিয়ে নদী খাত প্রবাহিত হয়েছিল। সেখানে আমি স্নানও করতাম। অথচ সেখানে এখন কিন্তু চড়া পড়ে গেছে। এটাই জীবনের নিয়ম। দারুণ জায়গাটা, সুন্দর। কোচবিহার শহরে যারা আছেন তারা আসবেন, বনভোজন রেস্টুরেন্টে এক কাপ চা খাবেন, দুটো পকোড়া খাবেন, আর সাথে এই দারুণ দৃশ্য এবং পরিবেশটা উপভোগ করবেন। এপাশে একটা ধনচে গাছ, দারুণ লাগছে কিন্তু। দলে দলে পর্যটক আসছে সুন্দর একটু বিকেল কাটাতে। Bye bye.